একটু ভাবুন, আপনি গভীর জঙ্গলে আটকে আছেন, চারিদিকে বন্য জানোয়ার, মাথার উপর ঝড়, আর আপনার কাছে পানি পর্যন্ত নেই। একটা ভুল সিদ্ধান্ত মানে সরাসরি মৃত্যু। কিন্তু এমন পরিস্থিতিতে একজন মানুষ শুধু বেঁচে থাকেন না, বরং ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেন, "I am Bear Grylls and I will survive." এই মানুষটা কি সত্যিই পাগল, নাকি তার মাথার ভিতর লুকানো আছে এমন মানসিক শক্তি যা বিজ্ঞানীরা পর্যন্ত ব্যাখ্যা করতে হিমশিম খায়? চলুন, আজকের ভিডিওতে আমরা তার মন এবং তার অসাধারণ সার্ভাইভাল সোশ্যোলজি পুরো বৈজ্ঞানিকভাবে জানব। কিন্তু সাবধান, শেষ পর্যন্ত দেখলে আপনার নিজের জীবনেও নতুন শক্তি জেগে উঠতে পারে।
This one has been living in there a very, very long time.
Bear Grylls এর শো man vs wild সবাই দেখেছে। সে কেঁচো খায়, সে প্রস্রাব পান করে, সে মৃত প্রাণী শরীরের ভিতরে রাত কাটায়। মানুষের প্রশ্ন, এটা কি নেহাত অ্যাডভেঞ্চার, নাকি মনোরোগ বিশেষজ্ঞরা যাকে কন্ট্রোল ম্যাডনেস বলে? বিজ্ঞানীরা বলেন, bear গ্রিলসের মস্তিষ্কে ফিয়ার রেসপন্স সিস্টেম অন্য মানুষের তুলনায় পুরো আলাদাভাবে কাজ করে। তার অ্যামিগডালা অতিরিক্ত স্থিতিশীল। যেখানে সাধারণ মানুষ চিৎকার করে, পালায়, ভুল সিদ্ধান্ত নেয়, আর bear grylls সেখানে শ্বাস নিয়ন্ত্রণ করে, বিপদকে বিশ্লেষণ করে, জঙ্গল থেকে বের হওয়ার পথ খুঁজে ফেলে। মস্তিষ্কের এই ক্ষমতাকে বিজ্ঞানীরা বলেন high cognitive control under stress. এটা সাধারণ মানুষের মধ্যে খুবই বিরল। বেশ কয়েকবার লাইভ শোতে তার হাত কেটে গেছে, তবুও শো চালিয়ে গেছে, কারণ তার মস্তিষ্কে এন্ডোরফিন দ্রুত তৈরি করে, যা ন্যাচারাল পেইন কিলারের কাজ করে। এটাই বৈজ্ঞানিক ব্যাখ্যা। কিন্তু bear গ্রিলসের এই শক্তির পেছনে আছে একটা ভয়ঙ্কর সত্য, যা আপনাকে অবাক করে দেবে। Bear Grylls আজ যে লেজেন্ড, সেটা শুধু জঙ্গলে লাফিয়ে বেড়ানো দিয়ে হয়নি। তার জীবনে এসেছে মৃত্যু বহুবার। 21 বছর বয়সে ব্রিটিশ SAS ট্রেনিংয়ের সময় তার পিঠ ভেঙে গিয়েছিল। হেলিকপ্টার থেকে লাফ দিতে গিয়ে তিনি পড়লেন 1000 ফুট নিচে। 90% মানুষ এই অবস্থায় আজীবন হুইল চেয়ারে থাকত, কিন্তু bear grylls মাসের পর মাস হাসপাতালে শুয়ে থেকেও তার মস্তিষ্ক একটা কথাই বলেছে, "I will climb again." এই অমানবিক বার্তাকে বিজ্ঞানীরা বলেন পোস্ট ট্রমাটিক সাইকোলজিক্যাল গ্রোথ, যা খুব অল্প মানুষের মধ্যে দেখা যায়। Bear Grylls স্বীকার করেছেন, "Fear is not my enemy, panic is." এটা সাধারণ মানুষের বিপরীত। বিজ্ঞানীদের মতে bear grylls শিখে ফেলেছেন fear reframing, stress visualization, micro decision survival method। সব মিলিয়ে তাকে এমন অবস্থায় দাঁড় করায় যেখানে অন্য কেউ চিন্তাও করতে পারে না। কিন্তু তার শক্তির আসল রহস্য এখনও বলা হয়নি। এটা কোনো বিজ্ঞান না, কোনো প্রশিক্ষণও না, এটা এমন কিছু যা আপনার জীবনেও 100% কাজে লাগবে। বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণা করে একটা জিনিস খুঁজে পেয়েছেন। Bear Grylls মস্তিষ্কের সবচেয়ে শক্তিশালী বিষয় হলো কন্ট্রোল ডিসপ্রিপারেশন। মানে তিনি সবসময় নিজেকে এমন পরিবেশে রাখেন যেখানে শরীরের প্রতিটা কোষ মনে করে, "If I don't do this, I will die." এই মুহূর্তে মানুষের মস্তিষ্ক 20 গুণ বেশি ফোকাসড হয়, যাকে বলা হয় সার্ভাইভাল মোড কগনিটিভ বুস্ট। এটা Bear Grylls আসল সুপার পাওয়ার। বিজ্ঞানীরা বলেন, মানুষ যত নিরাপদ তত দুর্বল হয়। Bear Grylls নিজেকে সবসময় ডিসকমফোর্টে রাখেন, যেমন ঠান্ডা পানি, ক্ষুধা, কঠিন পরিবেশ, ভয়ঙ্কর প্রাণী, অজানা জায়গাতে। এগুলো তার মস্তিষ্ককে সবসময় শার্প রাখে। অদ্ভুত শোনালেও Bear Grylls প্রতিদিন কিছু সময় মেডিটেশন করেন। এটা তার মস্তিষ্ককে একসাথে কাম প্লাস অ্যালার্ট রাখে। সাধারণ মানুষের মস্তিষ্ক শুধু কাম হয়, Bear Grylls দুটোই একসাথে করতে পারেন। এটা এক ধরনের হাইব্রিড মেন্টাল স্টেট, যা বিজ্ঞানীরা অত্যন্ত বিরল বলেন। বিজ্ঞানীদের সারাংশ একটাই, Bear Grylls পাগল নন, তিনি একজন হাইলি ট্রেন্ড মেন্টাল অ্যাথলিট। যদি মানসিক শক্তিকে একটা মাংসপেশি হিসেবে ধরা হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেই মাংসপেশি Bear Grylls। Bear Grylls সত্যিই কি নিজে প্রস্রাব খেয়েছিলেন? জানতে এখনই এই ভিডিও দেখুন।